সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাইদ ভাই, এই সপ্তাহে কয় পিস কালেকশন?
যে ভাই, যে 36 পিস মেয়ে বাচ্চা কালেকশন আছে, মেয়ে বাচ্চার পাঠার বাচ্চা।
36 পিস।
যে
আচ্ছা, এই ভিডিওতে কি কি থাকবে?
যে এখানে পাঠা আর মেয়ে বাচ্চা থাকবে শুধু।
পাঠা এবং মেয়ে বাচ্চা।
যে
খাসির ভিডিও আমরা আলাদাভাবে farm Banijjo চ্যানেলে দিয়ে দিছি।
যে যে যে
12 থেকে 14 পিস খাসি আছে, রিজনেবল প্রাইসে 12, 13, 14, 15, 16, 18 হাজার টাকা পর্যন্ত।
যে
ওগুলো আপনারা যদি কেউ খাসি নিতে চান দেখে নিতে পারেন।
যে ইনশাল্লাহ
আর এই ভিডিওতে হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা থাকবে এবং পাঠা থাকবে। ভাই দাম কেমন হবে?
দাম থাকবে 14, 15, 18, 20, পাঠা থাকবে 35 পর্যন্ত।
সব দামেরই নাকি?
যে সর্বোচ্চ 35।
আচ্ছা, তাহলে ছাগলে চলে আসি। হ্যাঁ ভাই, যেটা ধরছেন কি ছাগল?
যে ইনশাল্লাহ। যে ভাই দুইটাই মেয়ে বাচ্চা একেবারে পুতুলের মতো, একই মায়ের একই জোড়ার, তোতাপুরি হাই কোয়ালিটি।
কোয়ালিটিগুলো দেখেন না একটু।
এর উপর আর বাচ্চা খুব কমই পাওয়া যায় ভাই। দুইটা 4 মাস প্লাস বয়স, আর এক দাম আসবে 38,000 টাকা।
<laughs> হ্যাঁ,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা 38,000 টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিয়ে আবার একটা একটা করে দেখতে থাকে। হ্যাঁ দেখেন, ওরে বাবা সেরা জিনিস ভাই।
দেখেন পাঠার বাচ্চা দেখেন কাকে বলে, হ্যাঁ দেখেন
এরকম জিনিস সচরাচর 2-4 মাসে আসে নাই, খুব কম।
এ দেখাই যায় না। এরকম পাঠা কালেকশন অনেকদিন পর পাইছি।
আচ্ছা, খামারি বাইরে একটু নজর দিবেন।
সব পাঠাগুলো আজকে ভালো, 5 পিস পাঠা আছে, 5টা।
হ্যাঁ, যারা প্রোডাকশন করবেন বাসায় খামার করে, তাদের জন্য ভালো পাটা ফরজ একবারে, তাছাড়া আপনাদের উপায় নেই ভালো বাচ্চা পাওয়ার। আচ্ছা, এটার বয়স দাম ভাই?
এটা হচ্ছে 5 মাস প্লাস, আর দাম আসবে একদম 33,000 টাকা।
33,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এরে বাবারে, হরিণ একবারে। হ্যাঁ, এবার এটার বয়স কেমন?
যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, যে এটা হচ্ছে 5 মাস বয়স, আর এক দাম আসবে 21,000 টাকা।
বয়স কেমন? 21,000 টাকা।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
এটা দেখেন একেবারে অরিজিনাল 100% বেলচা তোতা।
হুম হুম দেখেন দেখেন, সুন্দর করে একটু মুখটা দেখে দিয়ে দেখি বাবু, দেখাই দাও।
বাবা বাবা, এই দেখেন দেখেন কাকে বলে।
এই দেখেন, একবারে পাটি মাটি বেরিয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ ওই দেখেন যে এটা 5 মাসের কাছাকাছি বয়স।
5 মাসের কাছাকাছি।
যে আর দাম থাকবে একদম 24,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
24,000 টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবে নাকি ভাই?
সবগুলো হাই, অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে বাঘাতোতা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 18,000 টাকা।
আচ্ছা, হাই কোয়ালিটির ছাগল। হ্যাঁ, হুম হুম 18,000 টাকা।
যে এই যে পাঠার বাচ্চা দেখেন 6-7 মাস প্লাস বয়স এটার, আর দাম পড়বে এটা একদম 35, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যেটা হুম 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 35,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা এই দেখেন কোয়ালিটি দেখেন।
এটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন সব বাচ্চাগুলো একেবারে এ গেটের বাচ্চা। এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস, আর দাম আসবে এই একদম 15।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দে। এটা
এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 17,000 টাকা।
হুম হুম 17,000 টাকা।
যে
ঠিক আছে ভাই। এই যে এটা
যে এটাও মেয়ে বাচ্চা, সবগুলোই মেয়ে বাচ্চা এগুলা, আর এটার দাম আসবে একদম 13,000 টাকা।
13,000 টাকা। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আপনারা সব দামেরই ছাগল পাবেন, শুধু কার কোনটা পছন্দ একটু দেখেন।
যে মাত্র 13,000 টাকা। যে এটা একটা পাঠার বাচ্চা, দেখেন ক্যাটাগরি দেখেন একেবারে, এর মাটা ছিল ইন্ডিয়ান, বাংলাদেশে এসে জন্ম।
বাবা চোখ দেখেন না ভাই, ভাই মার্বেল চোখ দেখেন না, তোতাপুরির মধ্যে মার্বেল চোখ, মানে একদম রেয়ার জিনিস।
যে মার্বেল চোখ, যে যে দেখেন এরকম, এটার দাম আসবে 27,000 টাকা।
আচ্ছা, এটার দাম ভাই 27,000 টাকা না?
যে
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এই যে এটা, ওরে বাবা, এটাও মার্বেল চোখ।
এটাও পাঠার বাচ্চা, এটাও তোতাপুরি পাঠার বাচ্চা। যে যে
দেখেন কোয়ালিটিগুলো দেখেন না আজকের।
এটা হচ্ছে যে একটা বাপের গড়ে গেছে, একটা মায়ের গড়ে গেছে, ওইটার এটা একই মায়ের একই জোড়ার, এরা দুই ভাই এক কথা।
ও মা, একই মায়ের দুইটা নাকি? দেখেন একদম মোটা তাজা।
এরা বাবা, যে এটা বয়স হয় একই ভাই, আর দাম আসবে একদম 24।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন? 24,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আচ্ছা এটা ভাই
যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে 14,000 টাকা।
14,000 টাকা।
জি, যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 3 মাস, আর দাম আসবে 11,000 টাকা।
দেখেন, দেখতে থাকেন, হ্যাঁ কম দামেরও ছাগল আছে। 11,000 টাকা।
জি,
আচ্ছা এই যে এটা
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
দেখেন আপনি বলছিলাম সব দামের ছাগল পাবেন।
দেখেন বাচ্চার ক্যাটাগরি দেখেন, এটাও মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা 3 মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম 13।
কান মুখ দেখেন না, একদম কান লড়তেছে কি অত সুন্দর। হ্যাঁ 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ এটা
এটা হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স একটু বেশি, 5 মাস প্লাস, আর দাম আসবে 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে ভাই।
যে মাত্র 14,000 টাকা।
আচ্ছা এটা
দেখেন আরেকটাকে পুতুলের মতো, যারা ছোট মানে পার্সেন্ট ভালো পাঠার বাচ্চা খুঁজেছে, অনেকেই বলে সাইদ ভাই একটা ছোট পাঠার বাচ্চা দিন তো, বয়স কম কিন্তু পার্সেন্ট একেবারে এ গ্রেডের পার্সেন্ট আছে, যে হাই কোয়ালিটি পার্সেন্ট।
<laughs> ও আচ্ছা, এটা হচ্ছে বয়স কম, শুধু একটু ভালো কোয়ালিটি। হ্যাঁ শুধু একটু যত্ন নিয়ে লালন পালন করে বড় করতে হবে।
হ্যাঁ, এই বাচ্চাটা 3 মাসেরও একটু নিচে আছে এই পাঠাটার বয়স, আর দাম আসবে এটা 16,000 টাকা।
হ্যাঁ
যে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। দেখেন যারা বাজেট কম নিয়ে লালন পালন করে বড় করে নিন।
এই যে হরিয়ানা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 12,000 টাকা মাত্র।
12,000 টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
এই যে লাস্ট ছাগল,
যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস, আর দাম আসবে একদম 13।
13,000 টাকা।
যে মাত্র 13, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাড্রেসটা বলে দি ভাই।
আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01746012946।
নাম্বার বলে দি ভাই।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দিন রাত 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যে কোনো সময় ভিডিও কলে দেখে নিয়ে নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।